অভিশপ্ত আয়না, একটি পুরনো আয়নার ভেতরে লুকানো রহস্য। আরিফ ও মায়া যখন আয়নাটি ঘরে আনে, তখন থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনা। ভেসে ওঠা ছায়া, হারিয়ে যাওয়া এক গর্ভবতী নারী শরীফার আত্মা আর তার অমীমাংসিত রহস্য। এই গল্পে রয়েছে ভয়, রহস্য এবং অবশেষে মুক্তির শান্তি। পুরো গল্পটি সিনেমাটিক। গল্পটি দেখুন এবং জানুন কিভাবে সত্যই মুক্তি দেয়। গল্পটি ভালো লাগলে LIKE, COMMENT এবং SUBSCRIBE করতে ভুলবেন না।
আরিফ বাড়িতে পুরনো আয়না আনছে। মায়া, দেখো, দারুণ একটা আয়না পেলাম তোমার জন্য। ড্রয়িং রুমে আয়না বসানো হলো। মায়া বলল, পুরনো জিনিসে ভয় আছে। আরিফ বলল, ভয় কিসের, আমি তো আছি।
মায়া আয়নার দিকে তাকিয়ে অস্থির বোধ করে। মায়া নিজে ভাবছে, এমন অদ্ভুত অনুভূতি কেন হচ্ছে?
সকালে ঘুম থেকে উঠে মায়া আয়নার সামনে দাঁড়ায়। মায়া হঠাৎ আয়নার ভিতরে ছায়া দেখে বলল, কি আছো ওখানে?
আয়নায় ছায়া ফুটে ওঠে। আমি আত্মা, আমার সন্তানকে বাঁচাও, না হলে তোমার সন্তান জন্ম নেবে না। আত্মা কথা শুনে মায়া চমকে ওঠে আর চিৎকার করতে লাগল,
আহ! আরিফ দৌড়ে ঘরে ঢোকে। আরিফ বলল, কি হয়েছে মায়া? মায়া বলল, ওই আয়নাটা কথা বলল।
আরিফ অবিশ্বাস করে। আরিফ মায়াকে বলল, তুমি শুধু কল্পনা করছো। মায়া বলল, না, আমি সত্যি শুনেছি।
মায়া একা বসে কাঁদছে। মায়া কাঁদতে কাঁদতে বলছে, কেউই আমাকে বিশ্বাস করছে না।
মায়ার বান্ধবী নাদিয়া এসে মায়ার কাছে। নাদিয়া বলল, তুই এত ভীত কেন? মায়া বলল, আয়নাটা কথা বলে।
নাদিয়া মায়াকে বলল, কেউ যখন বিশ্বাস করছে না, তাহলে ভিডিও কর, প্রমাণ থাকবে। মায়া ট্রাইপডে ফোন রেখে বসে। মায়া বলল, আত্মা, তুমি যদি এখানে থাকো তাহলে দেখা দাও। হঠাৎ আয়নায় ভেসে ওঠে কূপ উনিশশো ছিয়াশি। মায়া ভাবল, কূপ উনিশশো ছিয়াশি, এর কারণটা কি হতে পারে?
সকালে আরিফ ভিডিও দেখে স্তব্ধ। আরিফ বলল, এটা সত্যি? মায়া।
তারা সেই দোকানে যায়। আরিফ বলল, এই আয়না কোথা থেকে এসেছে? দোকানি বলল, পুরনো ভাঙা বাড়ি থেকে।
দোকানি চোখ বাঁচিয়ে কথা বলে। দোকানি বলল, সব পুরনো জিনিসেরই একটা ইতিহাস আছে। তারা সবাই পুরনো বাড়ির সামনে দাঁড়ায়। মায়া বলল, এখানেই রহস্য লুকানো আছে।
কেয়ারটেকার রহিম সত্যি জানায়। রহিম বলল, উনিশশো ছিয়াশি সালে শরীফা নামের গর্ভবতী মেয়ে গায়েব হয়েছিল।
তারা দেয়ালের সামনে দাঁড়ায়। আরিফ বলল, মায়া, এখানেই সূত্র আছে।
তারা একটি মিস্ত্রি দিয়ে দেয়াল ভাঙতে শুরু করল। পাশে আরিফ আর মায়া দাঁড়িয়ে আছে।
দেয়াল ভাঙতে ভাঙতে হঠাৎ ভেতর থেকে একটি টিনের বাক্স বের হয়।
মায়া বাক্স খুলল। মায়া বক্স থেকে একটি শিশুর জামা বের করে। মায়া বলল, এই জামাটা এখানে। আরিফ ডায়েরি পড়ে শোনায়। ডায়েরিতে লেখা আছে, আমার দেবর আমাকে মারতে চায়।
রহিমের স্বীকারোক্তি। রহিম মাথা নিচু করে দাঁড়ায়। রহিম বলল, আমি সব জানতাম, কিন্তু প্রমাণ পাইনি। পুলিশের কাছে যায় তারা এবং প্রমাণ জমা দেয়। পুলিশ বলল, মামলাটা আবার খোলা হবে।
মায়া রাতে আয়নার সামনে প্রার্থনা করছে। মায়া প্রার্থনা, শরীফা, আমরা তোমার বিচার চাইছি। আয়নায় শরীফার মুখ ভেসে ওঠে। আত্মা মায়া ও তার স্বামীকে ধন্যবাদ দিয়ে বলল, আমার পথ খুলে গেছে। মায়া হঠাৎ প্রসব ব্যথা কাতর হয়। মায়া বলল, আরিফ, আমার সময় হয়ে গেছে, তুমি কিছু একটা করো।
আরিফ মায়াকে তাড়াতাড়ি করে একটি গাড়িতে করে হাসপাতালে নিয়ে যাচ্ছে। ডাক্তারের ঘরে ডাক্তার পরীক্ষা করছে। ডাক্তার বলল, আপনারা চিন্তা করবেন না, সব ঠিক আছে। হঠাৎ আরিফ নবজাতকের কান্না শুনতে পায়। ডাক্তার বলল, অভিনন্দন আরিফ ভাই, সুস্থ সন্তান হয়েছে।
আরিফের আনন্দের চোখে জল নিয়ে হাসছে। আরিফ ঈশ্বরের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ আল্লাহ।
মায়ার হাসি, বাচ্চাকে কোলে নিচ্ছে। মায়া বলল, আরিফ, আমাদের সন্তান নিরাপদ। আরিফ আর মায়া বাচ্চা নিয়ে বাড়ি ফিরল। আয়নার সামনে দাঁড়িয়ে আছে তারা। আরিফ বলল, এ আয়না আমাদের জীবন বদলে দিয়েছে। নাদিয়া হঠাৎ আয়নার পেছনে কিছু দেখে। নাদিয়া বলল, ভাইয়া, এটা কি আগে এখানে ছিল? আয়নার পেছনে খোদাই করে লেখা, সত্যই মুক্তি পেলাম। মায়া বলল, না, আগে দেখিনি। আরিফের প্রতিক্রিয়া। আরিফ অবাক হয়ে তাকায়। আরিফ বলল, সত্যিই মুক্তি পেয়েছ? আমরাও খুশি।
শিশু বাচ্চা মৃদু হাসছে। মায়া বলল, আরিফ, আমাদের নতুন জীবন শুরু হল। আয়নায় শেষবার শরীফার ম্লান হাসি ভেসে ওঠে, তারপর মিলিয়ে যায়। যে সত্য চাপা পড়ে তা একদিন আলোয় আসে।